১৯৭৯ সালে সোভিয়েত সেনারা পা রেখেছিল Afghanistan এ। প্রায় ১০ বছর সেখানে দখল রেখে লড়াই করে এবং শেষে পরাজয় স্বীকার করে ফিরে যায়। কিন্তু Russia Afghanistan কে ভুলে যায়নি। ২০২৫ সালে এসে সেই Russia ই আবার তালেবান সরকারকে স্বীকৃতি দিয়ে নতুন করে শুরু করল এক পুরনো খেলা, Afghanistan কে আবারও কব্জায় আনার খেলা। তালেবান যখন ২০২১ সালে Afghanistan এ পুনরায় ক্ষমতায় ফিরে আসে, তখন বেশিরভাগ দেশ মুখ ফিরিয়ে নেয়। কিন্তু Russia মুখ ফেরায়নি, বরং তার উল্টোটা করেছে। ২০১৫ সাল থেকেই Russia তালেবানের সঙ্গে গোপনে সম্পর্ক তৈরি করতে থাকে। মস্কোয় একাধিক বৈঠক, গোপন সফর আর মস্কো ফরম্যাট নামে ফোরাম তৈরির মাধ্যমে Russia তালেবানকে মূল ধারায় টানার চেষ্টা চালিয়ে যায়। ৩ জুলাই ২০২৫ Russia প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল। শুধু প্রতীকী নয়, বরং এটি ছিল একটি কৌশলগত পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন, Russia র মূল লক্ষ্য Afghanistan কে আবারও নিজের প্রভাব বলয়ে আনা, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তির দখল থেকে দূরে রাখা। আফগান বিশ্লেষক ডক্টর শের হাসান বলেন, Russia চায় না Afghanistan আবারও মার্কিন সামরিক ঘাঁটি হয়ে উঠুক। এটি Russia র নিরাপত্তার জন্য হুমকি হবে। অন্যদিকে সন্ত্রাস, চরমপন্থা, মাদক এই তিনটি বিষয়ের লাগাম টানতেই তালেবানকে পাশে চায় মস্কো। Russia র দক্ষিণ সীমান্তে রয়েছে একের পর এক মধ্য এশিয়ার দেশ, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান। এই অঞ্চলে যদি is Khorasan কিংবা চরমপন্থী দলগুলো ছড়িয়ে পড়ে, তাহলে Russia র অভ্যন্তরেও অস্থিরতা তৈরি হতে পারে। তালেবানকে স্বীকৃতি দিয়ে Russia চেষ্টা করছে Afghanistan এ স্থিতিশীলতা আনার, যাতে তালেবান নিজেরাই এসব সন্ত্রাসবাদী গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়। Russia এটাও জানে, তালেবান সরকার যতই বিতর্কিত হোক, ওদের বাদ দিয়ে Afghanistan এর ভবিষ্যৎ কল্পনা করা যাচ্ছে না। সুতরাং সবকিছু বিবেচনা করলে Russia কে এখনই সবার আগে তালেবানের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। তালেবান বিরোধীরা Russia র এ স্বীকৃতিকে বিপজ্জনক খেলা বলছে। আহমদ মাসুদের নেতৃত্বাধীন ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট বলছে, তালেবানকে স্বীকৃতি মানে সন্ত্রাসের পৃষ্ঠপোষকতা। তবে Russia র পরিকল্পনা এখানেই শেষ নয়। তারা চাইছে ভবিষ্যতে তালেবানকে জাতিসংঘেও জায়গা করে দিতে। সেই লক্ষ্যে তালেবানকে চাপ দিচ্ছে নারীদের শিক্ষায় নিষেধাজ্ঞা তুলে নিতে, মানবাধিকার মানতে, অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করতে। তবে আহমদ শাহ মাসুদের নেতৃত্বাধীন ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট বলছে, এই স্বীকৃতি তালেবানের জন্য শুধুই আন্তর্জাতিক স্বীকৃতির সূচনা নয়, বরং শাসনের ধরন পরিবর্তনের সুযোগও।
৪৫ বছর আগে Afghanistan এ সরাসরি সেনা পাঠিয়েছিল Russia. আজ আর ট্যাঙ্ক নয়, আজকের যুদ্ধ হচ্ছে কূটনীতির প্রভাব বিস্তারের, জোট গঠনের। Russia র চোখে Afghanistan এখন শুধু একটি প্রতিবেশী দেশ নয়, বরং একটি কৌশলগত বাফার জোন। একদিকে পশ্চিমা শক্তিকে ঠেকানো, আরেকদিকে নিজ ভূখণ্ডকে সুরক্ষিত রাখা। প্রশ্ন হচ্ছে, এই কৌশল কতটা সফল হবে? Afghanistan কি Russia র ছত্রছায়ায় ফিরবে, নাকি এক নতুন প্রতিযোগিতার ময়দান হয়ে উঠবে? Desk report, Dhaka Express.